আমি তাদের কাছে একটাই অনুরোধ করি যে আপনারা অন্তত মে জুন মাসে একটা করে ক্যাম্প করবেন, কারণ এই সময় হসপিটালগুলোতে রক্তের একটা হাহাকার দেখা যায়। আমাদের প্রতিনিয়ত থ্যালাসেমিয়া পেশেন্টদের রক্ত দিতে হয়, সেই রক্তের চাহিদা মেটাতে গিয়ে সমস্যা হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেন পুলিশ প্রশাসনকে যে আপনারা প্রতিটা থানা, প্রতিটা পুলিশ ফাঁড়িতে একটা করে ক্যাম্প করুন এই গ্রীষ্মকালীন। আমার সুন্দরবন সাংগঠনিক জেলায় সেখানে প্রতিটা থানায় পুলিশ ক্যাম্পে তারা কিন্তু এই গ্রীষ্মকালীন ক্যাম্প করে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আবেদন, সেই আবেদনে সাড়া দিয়ে তারা এই ক্যাম্পগুলো করে। কেন? এই রক্তের ক্রাইসিস মেটানোর জন্য। ফলে আজকের মিরাজুল সহ তার টিম সহ মহিসমারীর সমস্ত মানুষজনরা এই সাধু উদ্দেশ্য, এই লক্ষ্য নিয়ে যে ক্যাম্প করেছে, গ্রীষ্মকালীন ক্যাম্প, আমি শুনছিলাম যে চিন্তা ভাবনা ছিল 70 জন, সেখানে 135 জন মানুষ তারা এই প্রচণ্ড তাপদাহের মধ্যে তারা কিন্তু রক্ত দিয়েছেন। আমি ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করব তারা যেন সুস্থ সবল থাকে আর এই ধরনের মহৎ কাজে তারা যেন যুক্ত হয়। আমরা সামাজিক কাজ করি, অনেক কাজ করে থাকি, অনেক দান করে থাকি। আমরা রমজান মাসে শেষ হয়ে যাওয়ার পর আমরা জাকাতে অর্থ দান করি, আমরা কেউ ভূমি দান করি, আমরা কেউ গো দান করি, অনেক দান করে থাকি। কিন্তু সবচেয়ে সেরা দান হচ্ছে এই রক্তদান। এ দানের উপরে আর কোনো দান হতে